তোমার দেশ আমার দেশ, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? এই দেশ আমার দেশ, বীর চট্টলাবাসী, 24-এর রণক্ষেত্র, বীর চট্টলাবাসী, 24-এর জুলাই গণ অভ্যুত্থানের দুর্গ, বীর চট্টলাবাসী, সবাইকে বিপ্লবীদের পাওয়ার হাউস যুব শক্তির পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী সালাম। আমরা জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পরে এসে হিসাব মিলাচ্ছি। জুলাই গণ অভ্যুত্থানে আমার 2000 শহীদ হয়েছে, মা বোন শহীদ হয়েছে, শিশু শহীদ হয়েছে, ছাত্ররা শহীদ হয়েছে, যুবকরা শহীদ হয়েছে, কিন্তু বিনিময়ে আমরা এক বছরে কি পেয়েছি? আমরা বলতে চাই, আমাদের যে আকাঙ্ক্ষা ছিল, শহীদদের যে আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষা এখন পর্যন্ত বাস্তবায়ন করা হয়নি। আমরা জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পরে এসে দেখতে পাচ্ছি যে বেকারত্ব নিরসন করার জন্য, বেকারত্ব নিরসন করার লক্ষ্যে সরকারি চাকরিতে কোটা বৈষম্য দূর করার জন্য যে কোটা আন্দোলন একসময় গণ অভ্যুত্থানের রূপ নিয়েছিল, সেই বেকারত্ব এখন পর্যন্ত বাংলাদেশ থেকে যায় নাই। আমার বাংলাদেশের যুবক ভাইয়েরা এখন পর্যন্ত বেকার অবস্থায় দিন যাপন করছে। এই বাংলাদেশে এখন পর্যন্ত উচ্চ শিক্ষিত বেকারের সংখ্যা বেড়েই চলেছে। এই বাংলাদেশে এখন পর্যন্ত 25 থেকে 30 লক্ষ বেকার তারা চাকরির আশায় ঘোরপাক খাচ্ছে, কিন্তু এই গণঅভ্যুত্থান পরবর্তী সরকার তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করে নাই। বিপ্লবীরা প্রাণ দিয়েছে, বেকার যুবকরা প্রাণ দিয়েছে, কিন্তু তাদের যেই আকাঙ্ক্ষা ছিল যে বাংলাদেশের চাকরিতে কোনো বৈষম্য থাকবে না, বেকারত্ব নিরসন করতে হবে, বাংলাদেশের মধ্যে কর্মসংস্থান তৈরি করতে হবে, তার কোনোটাই এক বছর পরে এসে এখন পর্যন্ত বাস্তবায়ন করা হয়নি। আমরা বলতে চাই, বাংলাদেশ থেকে বেকারত্ব নিরসন করতে হবে, কর্মসংস্থান তৈরি করতে হবে। বাংলাদেশের মূল চালিকা শক্তি এই যুব সমাজকে অবশ্যই রাষ্ট্রীয় কাজে সম্পৃক্ত করতে হবে। আমরা বলতে চাই, বাংলাদেশের তরুণরা যখন রাজনীতিমুখ হয়েছে, সবার অনেকের গায়ে চুলকানি এসেছে, তরুণরা কেন রাজনীতিতে তারা যাবে? আমরা বলতে চাই, তরুণরা রাজনীতিতে এসেছে বাংলাদেশের পুরাতন বন্দোবস্ত ভেঙে নতুন বন্দোবস্ত কায়েম করার জন্য। আমাদের জীবন থাকতে, আমাদের প্রাণ থাকতে শহীদদের আকাঙ্ক্ষাকে আমরা অবশ্যই বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। বাংলাদেশের যেসব যুব সংগঠনগুলো রয়েছে, বিএনপি আওয়ামী লীগের যে যুব সংগঠনগুলো রয়েছে, তাদের একমাত্র কাজ এই বাংলাদেশের মধ্যে সন্ত্রাসবাদ কায়েম করা, চাঁদাবাজ, টেন্ডারবাজ, সন্ত্রাসবাদ কায়েম করা, চাঁদা না দেওয়ার কারণে পাথর মেরে মেরে হত্যা করা, সেগুলোই একমাত্র যুব সংগঠনগুলোর কাজ।
কয়েকদিন আগে আমরা দেখেছি যুব দলের ক্যাডারেরা কিভাবে চাঁদা না দেওয়ার কারণে তারা আমাদের ভাইদেরকে পাথর দিয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। আমরা বলতে চাই, শুনে রাখুন বীর চট্টলাবাসী, যুব শক্তি আপনাদেরকে আহ্বান করছে, যুব শক্তি হবে সেই তরুণদের সংগঠন, যুবকদের সংগঠন, যারা বাংলাদেশের চাঁদাবাজদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর হয়ে কাজ করবে ইনশাআল্লাহ। সেই জন্য সবাইকে যুব শক্তির সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। সবাইকে আবারও বিপ্লবী সালাম। ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুজিববাদ, মুজিববাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
মুজিববাদ, মুজিববাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
NCP, NCP.
জিন্দাবাদ, জিন্দাবাদ।
NCP, NCP.
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।